মেয়েটা বলছিল ড্রাগন ফল কিনে দাও আম্মু। আমি বলছি ও কিনে খেতে হবে না, খোসা ছেলে ভিতরে অল্প একটু থাকে, আমার কাছে অত টাকা নাই, এখন ড্রাগন ফল কিনতে হবে না। তো আর কিছু বলিনি। তারপর 2 দিন পরে দেখি একজন এই ড্রাগন ফল দুটো আমাকে গিফট করেছে। তো খুব ভালো লাগতেছিল আসলে, মেয়ে খেতে চাইছিল, মনের দিক দিয়ে একটু খারাপও লাগতেছিল, কিনে দিতে পারিনি। তো হ্যালো ওয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। মেয়েটা অনেক পছন্দ করে ড্রাগন ফল, তো ও খুব মজা করে খেয়েছে ড্রাগন ফলটা। দেখুন কি সুন্দর কালার, এটা খাচ্ছে আর বলতেছে সাদাগুলো কখনো খাই নাই, সাদাগুলো খেতে হবে, এই আর কি। তো মামে অনেক গল্প করতেছিলাম আর বললাম একটু ভিডিও করি। এটা কিন্তু অনেক পছন্দ করে, আমাকেও দিছে, ওর ভাইকে দিছে, ওর আব্বুকে দিছে, কিন্তু ওর আব্বু এই ফলটা একদম খায় না, একটুও পছন্দ করে না ওর আব্বু। আর দেখো মোবাইল দেখতেছে আর ড্রাগন ফল কেটে খাচ্ছে বসে বসে, কি খুশি। শরীরটা অনেক খারাপ হয়ে গেছে, কাবু হয়ে গেছে, খাচ্ছে না কিছুই। তারপরে এই যে চলে আসলাম রান্নাবান্নায় ভর্তার আয়োজনে। এখানে আছে কাঁঠালের বিচি, পটল ভাজি করে নিয়েছি, 2-3টা পটল ছিল ফ্রিজে, শুটকো শুটকো টাইপের হয়ে গেছিলো, তাই আমি ভাজি করে ভর্তা করে নিচ্ছি। এই যে এবার বেটে নেব, সুন্দর করে মিহি করে বেটে নিতে হবে। কাঁঠালের বিচি দিয়ে পটল ভর্তা এটা আমি প্রথম করলাম, অনেক মজা হয়েছিল, কি বলবো। আগে তো শুধু পটলই ভর্তা করি, কিন্তু এই প্রথম আমি কাঁঠালের বিচির সঙ্গে পটল ভর্তা করেছি, অনেক মজা হয়েছিল খেতে। তো সবাই আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন। কেমন ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টস জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসে আমি আরও বেশি অনুপ্রাণিত হই সামনে ভিডিও করার। তো এই যে সব বেটে নিয়েছি, এবার পেঁয়াজ রসুন দিয়ে আর একটু বেটে নেব, পেঁয়াজটা যেন একদম মিহি না হয়, পেঁয়াজ মিহি হবে না, একটু দাঁতে দাঁতে পড়বে, খেতে ভালো লাগবে। তারপর আমি সব হাতে মাখিয়ে নিলাম, নিয়ে প্লেটে উঠাই নিয়েছি। মেয়েকে বলছে একটু তেল ঢেলে দে, ও শুধু জ্ঞানর জ্ঞানর করতেছে, শরীর ভালো না এই জন্য। এই যে আমার ইয়াম্মি ভর্তা রেডি। আর একটু শিল্পাটায় ভর্তা করেছি, ভাত খাবো না তা কি হয়। আমি কিছু ভাত নিয়ে নিয়েছি এখানে, আর মেয়েকে মাখিয়ে বলতেছি খা, তা ও শরীর ভালো না বলতেছে খাবো না, কান্না করতেছে বসে বসে শুধু। তো ভাতগুলো আমি খেয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।